মরে যাই আমি, আমার চাকরি নিয়ে আমি কি করবো? আমি চাকরি নিয়ে কি করবো? আমি আমার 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 না আছে স্নান, না আছে খাওয়া, আমার ফ্যামিলি লাইফ শেষ হয়ে গেছে। আমি কালকে ভাবছিলাম যে আমি গলায় দড়ি দিয়ে চলে যাবো, আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো। আমি এদেরকে মেডিকেল দিচ্ছি, তাও আমাকে ডিউটি করতে হচ্ছে। আমার চাকরি দরকার নেই, আমার আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন।
KATWA বিডিও অফিসে চাঞ্চল্য, গলায় দড়ি দিয়ে আ*ত্ম*হত্যার হুমকি এক বিএলওর। ডিজিটাইজেশন নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন সকলে। মহকুমা শাসক আশ্বাস দেন বিএলওদের দাবি খতিয়ে দেখা হবে। বৃহস্পতিবার KATWA এক নম্বর ব্লকের বিডিও অফিসে বিশেষ নির্দিষ্ট সংযোজন প্রক্রিয়া অর্থাৎ SIR সংক্রান্ত প্রশিক্ষণ চলাকালীন ঘটে যায় চাঞ্চল্যকর ঘটনা। প্রশিক্ষণ চলাকালীন এক BLO হঠাৎ গলায় দড়ি বেঁধে আ*ত্ম*হত্যার হুমকি দেন। সহকর্মীরা দ্রুত ছুটে গিয়ে সভাকক্ষ জুড়ে কান্না, আতঙ্ক ও প্রবল উত্তেজনার পরিবেশ তৈরি হয়।
আমরা ফর্ম বিলি করেছি, সব অসুস্থ হওয়া সত্ত্বেও আমরা রিলিফ পাইনি, ফর্ম বিলি করেছি। এবার KATWA তে কার্তিক পুজো, সেই ফর্মগুলো কালেক্ট করতে হবে। আমার পাটে হাজার তিরানব্বই ভোটার, সেইগুলো একটা একটা করে ফর্ম এন্ট্রি করতে হবে BLO অ্যাপে। সেটা সেই পর্যাপ্ত সময় আমাদের কাছে নেই। তাহলে কাজটা আমরা কি করে করবো? বাড়িতে নেটওয়ার্ক ভালো না, যে আমাদের যাদের ছশোর ওপরে যাদের ভোটার, সেখানে এক আমাদের একটা করে ডিও সাপোর্ট দেওয়া হোক। এবং আমরা সেই কাজে দক্ষও নই, ডাটা এন্ট্রি কাজে। আমি নিজেই অসুস্থ, মেডিকেল সাপোর্টে আছি। মহামান্য BDO সাহেবকে, এসডিও সাহেব যারা এখানে উচ্চপদস্থ আছে তাদেরকে আমরা জানিয়েছি, তারা এখনও আমাদের কোনো সদুত্তর কিছু দেননি।
বিএলওদের অভিযোগ, দুশো সত্তর KATWA বিধানসভা কেন্দ্রের আওতায় চলা ডিজিটাইজেশন প্রক্রিয়ায় তারা প্রবল প্রযুক্তিগত ও প্রশাসনিক সমস্যার মুখে পড়ছেন। অনেক এলাকায় ইন্টারনেট সংযোগ দুর্বল হয়, ভোটারদের তথ্য অনলাইনে আপলোড করতে গিয়ে চরম ভোগান্তি হচ্ছে। একাধিক BLO অভিযোগ করেন, আমরা প্রতিদিন মাঠে নেমে কাজ করছি, কিন্তু পর্যাপ্ত প্রযুক্তিগত সহায়তা না থাকায় কাজের ভার সামলানো অসম্ভব। এইভাবে মানসিক চাপ দিলে আমরা আ*ত্ম*হত্যা করতে বাধ্য হব।
আজকে আমাদেরকে বিডিও অফিসে ডাকা হয়েছিল একটা ট্রেনিংয়ের জন্য, যেটা মেনলি অ্যাপসের উপর কাজ করতে হবে, ডেটাগুলো এন্ট্রি করতে বলছে। এইভাবে যদি আমাদের উপর প্রেসারাইজ করা যায় করে প্রতিনিয়ত, তারপর আমরা কাজটা তো করতেই পারবো না এবং কাজের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা দাবি করলাম যে আমাদের ওই কাজটা থেকে অব্যাহতি দেওয়া হোক, ডিজিটাইজেশন কাজটা।
বিক্ষুব্ধ কর্মীদের দাবি, প্রতিটি বুথে অন্তত একজন ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে হবে এবং ডিজিটাল পরিকাঠামো নিশ্চিত করতে হবে। প্রশাসনকে সতর্ক করে তারা জানান, যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন স্বাভাবিকভাবে ডিজিটাইজেশনের কাজ করা সম্ভব নয়। প্রায় এক ঘন্টা ধরে KATWA বিডিও অফিসে উত্তেজনা চলার পর প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। KATWA মহকুমা শাসক অর্থাৎ এসডিও অনির্বাণ বসু জানান,
তিনটি অ্যাসেম্বলিতে আমরা বিএলওদেরকে ডেকে BLO অ্যাপ সম্পর্কে এবং যে এনিউমারেশন ফর্ম আমরা বাড়িতে বাড়িতে বিলি করেছি সেই ফর্মগুলো কিভাবে তোলা হবে এবং অ্যাপের মাধ্যমে সেই ফর্মগুলো কিভাবে ডিজিটাইজড হবে সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর তারা বিভিন্ন দাবি দেওয়ার কথা জানিয়েছে, কিন্তু আমরাও তাদেরকে জানিয়েছি মিশন যেরকম আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই সময়সীমা মেনেই চলব। আপনাদের শারীরিক যদি অসুস্থতা থাকে আপনারা তার সপক্ষে কাগজপত্র জমা দিয়ে আবেদন করুক। তো মহকুমা হসপিটালের মেডিকেল বোর্ড থেকে যেরকম আমরা তথ্য পাবো সেই তথ্য অনুযায়ী আমরা কমিশনকে জানাবো, তারা যেরকম নির্দেশ দেবেন আমরা সেরকম কাজ করব।
বিএলওদের উদ্বেগ আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। তাদের সমস্যাগুলি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। ডিজিটাইজেশনের কাজ যাতে সুষ্ঠুভাবে হয় সেদিকেও নজর দেওয়া হচ্ছে। আত্মহত্যার মতো ঘটনা যেন আর না ঘটে প্রশাসন সেদিকেও সতর্ক। BDO অফিস সূত্রে জানা গিয়েছে, ঘটনার পর সংশ্লিষ্ট বিএলওর সঙ্গে আলাদা করে কথা বলা হয়েছে এবং কাউন্সিলিং এর ব্যবস্থা করা হচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রশাসনিক সহায়তা ও প্রযুক্তিগত পরিকাঠামোর ঘাটতি মেটানো ছাড়া এই চাপ কমানো সম্ভব কি? KATWA বিডিও অফিসে আত্মহত্যার হুমকির এই ঘটনা যেন রাজ্যের ডিজিটাইজেশন প্রক্রিয়ার নিচের স্তরের বাস্তব চিত্রকেই স্পষ্ট করে তুলছে। Bureau report, public news, Katwa.